আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা নিবেন। সুখবর, সুখবর, সুখবর। আসছে 16ই ডিসেম্বর 2025 মহান বিজয় দিবস উপলক্ষে Specialized Medical Care Hospital limited এর উদ্যোগে 16ই ডিসেম্বর হতে 31শে ডিসেম্বর পর্যন্ত সকাল 9টা থেকে 2টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত ফ্রি ক্যাম্পে যে সকল ডক্টরগণ সেবা দিবেন, গাইনি, মেডিসিন, ডায়াবেটিক্স, হৃদরোগ ও শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টরগণ ফ্রি রোগী দেখবেন। এছাড়াও ফ্রি ডায়াবেটিক্স পরীক্ষা, ফ্রি ওজন মাপা ও ব্লাড প্রেশার চেক করা হবে এবং সকল পরীক্ষা নিরীক্ষা থাকবে 30% ছাড় ইনশাল্লাহ। এছাড়াও মাত্র 2500 টাকায় সুন্নতে খাতনা ক্যাম্প করা হবে, পরীক্ষা নিরীক্ষা ও মেডিসিন ছাড়া। রক্তের গ্রুপ পরীক্ষা মাত্র 50 টাকা এবং কোরআনে হাফেজদের জন্য ফ্রি ব্লাড গ্রুপ করা হবে ইনশাআল্লাহ। আয়োজনে Specialized Medical Care Hospital limited, Matuail. আপনারা আমাদের সিরিয়াল নাম্বারগুলো একটু লিখে নিতে পারেন, 01938599333 অথবা 01935589333। সেবা গ্রহণ করার জন্য আপনাকে ও আপনার পরিবারকে হাসপাতাল পরিবারের পক্ষ থেকে অভিনন্দন। আমাদের বিশেষায়িত যে সেবাগুলি রয়েছে তার মধ্যে রয়েছে ICU, HDU, CCU, PICU, NICU, dialysis, endoscopy এবং কোলোনোস্কোপি। ইনশাল্লাহ 24 ঘন্টা আমাদের সেবা রয়েছে, 24 ঘন্টায় পরীক্ষা নিরীক্ষা, 24 ঘন্টা অপারেশনের ব্যবস্থা রয়েছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের মঙ্গল কামনা করি। আপনাদের যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। যারা আমাদের কথাগুলি শুনছেন তারা নিজেরা শুনবেন, অন্যকে শোনার জন্য শেয়ার করে যাবেন এবং কমেন্টসের ঘরে একটু কমেন্টস লিখে যাবেন। সবাইকে আবারও মোবারকবাদ এবং সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।